আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক ভাইয়ারা আমার কাছে কুরবানি বিষয়ে প্রশ্ন করেছেন, তাদের প্রশ্নের জবাব দিচ্ছি। এক ভাই প্রশ্ন করেছেন, কুরবানির গোশত অমুসলিমকে দেওয়া যাবে কিনা? হ্যাঁ ভাই, কুরবানির গোশত অমুসলিমকে দেওয়া যাবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, কুরবানির চামড়ার অর্থ মসজিদ মেরামতের জন্য দেওয়া যাবে কিনা? সুপ্রিয় ভাই, কুরবানির চামড়ার অর্থ মসজিদ মেরামতের জন্য দেওয়া যাবে না। এটি গরিব মিসকিনকে দিয়ে দিবেন অথবা মাদ্রাসায় গরিব মিসকিন যারা আছে তাদেরকে দিয়ে দিবেন। আরেক ভাই প্রশ্ন করেছেন, কুরবানির দোয়া না পড়লে কুরবানি করবে কিভাবে? কুরবানির দোয়া না পারলে শুধু বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানি করলে তা সহীহ হয়ে যাবে। কোরআনে করিমের সূরা আনআম একশো একুশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি। অর্থ হচ্ছে, তোমরা ওই জন্তু খেও না যেই জন্তুর উপর আল্লাহর নাম লওয়া হয় নাই। তাহলে এখানে আল্লাহ তাআলার নাম নিলেই কুরবানি সহীহ হয়ে যাবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, সন্তান মৃত্যুর পর আকিকা করা যাবে কিনা? সম্মানিত দর্শক শ্রোতা, সন্তান জীবিত থাকা অবস্থায় আকিকা করা মুস্তাহাব। সন্তান মৃত্যুর পর আকিকা করা মুস্তাহাব হওয়ার কোনো প্রমাণ নাই। আরেক ভাই প্রশ্ন করেছেন, মালদার কুরবানির দিনে কুরবানি করল না, তখন সে কি করবে? মোহতারম, মালদার ব্যক্তি যদি কুরবানির দিনে অর্থাৎ জিলহজ মাসের দশ, এগারো, বারো তারিখ মাগরিবের পূর্বে কুরবানি করতে না পারে, তাহলে তিনি একটি খাসি মূল্য সদকা করে দিবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, যার দুটি বাড়ি আছে, একটিতে নিজে বসবাস করে, অপরটি ভাড়া দিয়েছে, ভাড়া দেয়া বাড়ির মূল্য কুরবানী ওয়াজিব হওয়ার হিসাবে আসবে কি না?
সম্মানিত ভাই, হ্যাঁ, যে বাড়িটি সে ভাড়া দিয়েছে সে বাড়িটি কুরবানির নেশাব যেটা, অর্থাৎ এই বাড়ির মূল্য কুরবানী ওয়াজিব হওয়ার ক্ষেত্রে আসবে। সুপ্রিয় ভাই, আরেক বন্ধু প্রশ্ন করেছেন, গরু ক্রয় করেছে একা দিবে, পরবর্তীতে বাড়িতে এসে সিদ্ধান্ত পাল্টিয়েছে আরও শরিক নিবে, তা সই হবে কিনা? হ্যাঁ ভাই, যদি কোনো ব্যক্তি গরুর হাটে এই নিয়তে কুরবানি ক্রয় করে যে সে একা দিবে, পরবর্তীতে বাড়িতে এসে যদি সিদ্ধান্ত পাল্টায় যে আমি আরও শরিক নেব, তাহলে সে নিতে পারবে, এতে কুরবানি সই হবে, কোনো দোষ নেই। আরেক ভাই প্রশ্ন করেছেন, শুনেছি কুরবানি জন্তুর সাতটি জিনিস খাওয়া যায় না, সে সাতটি জিনিস কি? সুপ্রিয় ভাই, সেই সাতটি জিনিস হচ্ছে রক্ত, রগ, পিত্ত, পুরুষাঙ্গ, স্ত্রীলিঙ্গ, মূত্রাশয়, অন্ডকোষ। আরেক ভাই প্রশ্ন করেছেন, শিংবিহীন খাসি বা গরু দ্বারা কুরবানী সহি হবে কি না? হ্যাঁ ভাই, শিংবিহীন গরু বা খাসি দ্বারা কুরবানী সহি হবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, আমাদের এখানে ঘরের সকল লোকের পক্ষ থেকে একটি কুরবানী করার রেওয়াজ প্রচলিত আছে, অথচ ঘরের অনেক লোকের উপর কুরবানী ওয়াজিব হয় মালদার হওয়ার কারণে। অনুগ্রহপূর্বক বলুন, ঘরের সকল লোকের পক্ষ থেকে একটি বকরি কুরবানী করলে তা যথেষ্ট হবে কি না? সম্মানিত ভাই, ঘরের প্রত্যেক মালদারের উপর কুরবানী ওয়াজিব, এক কুরবানি সকলের জন্য যথেষ্ট হবে না। আরেক ভাই প্রশ্ন করেছেন, যার আকিকা দেওয়া হয়নি তার কুরবানি দেওয়া দুরুস্ত আছে কিনা? হ্যাঁ, আকিকা না দিলেও যার উপর কুরবানী ওয়াজিব হয়েছে সে কুরবানি করবে, এতে কোনো অসুবিধা নেই। আরেক ভাই প্রশ্ন করেছেন, মৃত ব্যক্তির নামে কুরবানি করতে পারবে কি না? হ্যাঁ, মৃত ব্যক্তির নামে কুরবানি করতে পারবে, তাতে দুইটি সুরত। প্রথম, মৃত ব্যক্তি মৃত্যুকালে ওসিয়ত করেছে যে আমার পক্ষ থেকে কুরবানি দিও আমার সম্পদ থেকে, তাহলে এই কুরবানি দিবে, আর এর গোশত গরিব মিসকিনকে দিতে হবে, ধনীরা খেতে পারবে না। দুই নম্বর সুরত, মৃত ব্যক্তি ওসিয়ত করে যায়নি, বরং মৃত ব্যক্তির ওয়ারিশরা নিজের পক্ষ থেকে কুরবানি দিয়েছে, তাহলে সে কুরবানী সহীহ হবে এবং তার গোশত যে ব্যক্তি কুরবানী দিয়েছে সেও খেতে পারবে, ধনী গরিব সকলেই খেতে পারবে। মৃত ব্যক্তির নামে সওয়াব পৌঁছানোর উদ্দেশ্যে অর্থ দান করা উত্তম নাকি কুরবানী করা উত্তম? আরেক ভাই প্রশ্ন করেছেন। ভাই, আপনার জবাব হচ্ছে, ঈদের দিনগুলোতে অর্থ দান করার চাইতে কুরবানী করা উত্তম, কেননা শুধু দানের দ্বারা মাল খরচ হয় আর কুরবানি দ্বারা মালও খরচ করা হয় এবং কুরবানিও করা হয়। আরেক ভাই প্রশ্ন করেছেন, এক ব্যক্তি যার উপর কুরবানী ওয়াজিব ছিল, সে কয়েক বছর যাবৎ কুরবানী করে নাই, এখন সে কি করবে? সম্মানিত দর্শক, আল্লাহ তাআলার নিকট সময় মতো কুরবানী না করার কারণে ক্ষমা চাইবে এবং যত বছর যাবৎ কুরবানী করে নাই তত বছর কুরবানির অর্থ তত বছরের কুরবানির অর্থ সদকা করে দিবে। এক কুরবানির জন্য একটি খাসি ছাগল পরিমাণ অর্থ দান সদকা করে দিবে। যদি সে পাঁচ বছর কুরবানি করে না থাকে তাহলে পাঁচটি ছাগল বা খাসির যে দাম হয় সে দাম সদকা করে দিবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, কোন জন্তু দ্বারা কুরবানি সহীহ হবে না? অন্ধ, কানা, ল্যাংড়া, ক্ষীণকায় বা দুর্বল, অধিকাংশ কান বা লেজ কাটা জন্তু দ্বারা কুরবানী সহীহ হবে না। আরেক ভাই প্রশ্ন করেছেন, কার উপর কুরবানী ওয়াজিব? সম্মানিত ভাই, ঈদের দিন স্বাধীন মুসলমান মুকিম সামর্থ্যবান ব্যক্তির উপর কুরবানী ওয়াজিব। সামর্থ্যবান দ্বারা উদ্দেশ্য, ঈদের দিনে যার নিকট শুধু স্বর্ণ সাড়ে সাত ভরি অথবা শুধু রূপা সাড়ে বাউন্ন ভরি থাকবে, তার উপর কুরবানী ওয়াজিব হবে। যদি স্বর্ণ টাকা বা রূপা টাকা অথবা শুধু টাকা থাকে, তাহলে সাড়ে বাউন্ন ভরি পরিমাণ রূপার দাম হিসাবে তার উপর কুরবানী ওয়াজিব হবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, কোন কোন জন্তু দ্বারা কুরবানী সহীহ হবে এবং এদের বয়স কত? সম্মানিত ভাই, উট, গরু, মহিষ ও বকরি গৃহপালিত জন্তুর দ্বারা কুরবানী জায়েজ। বকরির জন্য ন্যূনতম এক বছর, গরু মহিষের জন্য ন্যূনতম দুই বছর, উটের জন্য ন্যূনতম পাঁচ বছর হওয়া জরুরি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই চ্যানেলটিতে জুমার বয়ান, প্রশ্নোত্তর এবং জরুরি মাসালা আপনাদের সম্মুখে উপস্থাপন করা হয়। এর দাওয়াত আপনারা আরেক ভাইকে দিয়ে দিবেন শেয়ারের মাধ্যমে এবং আরেক ভাইকে পৌঁছে দিবেন। এতে করে আপনি যে দাওয়াত দিলেন এর পরিপূর্ণ সওয়াব পাবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, যে ব্যক্তি দাওয়াত দিবে, দাওয়াত দেওয়ার ফলে ওই ব্যক্তি যে আমল করবে তার যে সওয়াব হবে, যে ব্যক্তি দাওয়াত দিল তারও সেই পরিমাণ সওয়াব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি মাসালাগুলো জেনে আমল করার তৌফিক দান করুন, আমিন।